হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া, পর্ব ১। দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া নম্বর ১। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি মহান ও সহিষ্ণু। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি আসমানসমূহের রব, জমিনের রব এবং সম্মানিত আরশের রব। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ বা কষ্টের সময় এই দোয়াগুলো বলতেন। আলী রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনো কষ্ট বা বিপদে পড়লে উপরের এই দোয়া পড়তে শিখিয়েছেন। এখানে আমরা দেখছি যে এ দোয়া মূলত শুধুমাত্র জিকির, এখানে কোনো দোয়া নেই, কিন্তু আল্লাহর স্মরণের মাধ্যমে তার কাছে আত্মসমর্পণ করেই দোয়া করা হচ্ছে।